উর্মি জয়কে বলে দিদি পালিয়েছে। সূর্য বলে আমি এটা বিশ্বাস করি না, আমাকে এক্ষুনি দীপার কাছে যেতে হবে। এই বলে চলে যেতে গেলে সোনা সূর্যকে বলে তুমি কোথাও যাবে না, তুমি আমার কাছেই থাকবে। ওদিকে দীপা থানায় এসে বলে আমি নিজের জামাইকে খুন করেছি, আমাকে অ্যারেস্ট করুন, রাইফেলটা আমাদের বাড়িতেই আছে। এদিকে পুলিশ এসে সবার সামনে বলে দীপা সেনগুপ্ত যে খুন করেছে সেটা উনি নিজের মুখে স্বীকার করেছে, আমরা ওনাকে কাস্টাডিতে রেখেছি। তখনই সূর্য বলে অসম্ভব, দীপা এ কাজ করতে পারে না। অন্যদিকে রুডি তার বন্ধুদের শিখিয়ে দেয় যে বাইরে গিয়ে বলবে, যাতে ওরা বলে যে রুডির অবস্থা আরো খারাপ হয়ে গেছে। এরপর রুডির দুটো বন্ধু এসে রুডির অবস্থা খুব খারাপ হয়ে গেছে কথা বললে, একথা শুনে পুলিশ সূর্যকে বলে আমরা দীপা সেনগুপ্তকে কিন্তু কোর্টে পেশ করব। সূর্য বলে এটাও দীপা করতেই পারে না, এখনো পর্যন্ত কিছুই প্রমাণ হয়নি যে দীপা খুনটা করেছে। পাশ থেকে সোনা বলে মা সদগানে রুডিকে খুন করেছে। সূর্য বলে আমি একথা বিশ্বাস করি না, আর পুলিশকে বলে আমি এক্ষুনি দীপার সাথে দেখা করতে যাব। তখনই রূপা বলে আমিও তোমার সাথে যাব। এই বলে সেখান থেকে চলে যায়। তারপর সোনা রুডির সাথে দেখা করতে আসলে রুডি সোনার সামনে মিথ্যে নাটক করতে থাকে আর সোনা সেটাই বিশ্বাস করে নেয়। অন্যদিকে সূর্য দীপার সাথে দেখা করতে আসলে পুলিশ বলে আপনি এরকম ভাবে দেখা করতে পারবেন না, কারণ উনি একজন আসামি। সূর্য বলে এখনো কি প্রমাণ হয়েছে যে দীপা আসামি? আপনি কেন এরকম কথা বলছেন? আমি দীপার সাথে দেখা করবই। তখনই প্রবীর এসে সূর্যকে বলে একটা তো নিয়ম আছে, তাছাড়া তুই চিন্তা করিস না, আমি লয়ার নিয়ে এসেছি, বড় বৌমা ছাড়া পেয়ে যাবে। তারপর লয়ার একটা কাগজ পুলিশের হাতে দিলে পুলিশ বলে দেখুন কিছু নিয়ম আছে, এত সহজে ওনার জামিন হবে না।